আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, আমি রেবনল গ্লোবাল লিমিটেড থেকে বলছি। আমি এখন দেখাবো, আমি একটা প্যানেলে ঢুকবো, ওয়্যারহাউস প্যানেলে। আমরা ওয়্যারহাউসে কিভাবে হচ্ছে লগ ইন করব এবং আইডি পাসওয়ার্ড চেঞ্জ করব, আমি একটু ডেমো হিসেবে দেখেছি। তার আগে আমি একটু হচ্ছে ওপেন নিউ ট্যাবে একটা জিনিস আমরা দেখাই যে এই যে একটা আমরা ট্রেকিং ইনভয়েস আমরা একটা ফ্যাক্টরি থেকে জেনারেট করেছিলাম, আমরা এটা যদি হচ্ছে আমরা ট্রেকিং করি তাহলে হচ্ছে আমরা দেখতে পারবো যে 8:44 হচ্ছে এই 8:44 XYZ factory এই আর কি হচ্ছে NBR circle থেকে হচ্ছে ডেমো ওয়্যারহাউসের উদ্দেশ্যে যাচ্ছে। এখানে সবকিছু গাড়ির নাম্বার সবকিছুই দেখা যাবে। এখন আমি ওয়্যারহাউসের প্যানেলে আমি লগ ইন করি, তাহলে হচ্ছে আমার ডেমো ওয়্যারহাউস, আমার আপকামিং ইনভয়েস, মানে একটু আগে আমি যে ভিডিওতে দেখেছিলাম যে কিভাবে হচ্ছে আমার এখানে রিকোয়েস্ট এসেছে, তা আমরা এখানে দেখব যে এই হচ্ছে টেকিং আইডি, তারপর হচ্ছে এইগুলো আরো চেঞ্জ হবে, আমরা এখনো ডেভেলপ চলতেছে। তা আমরা ওয়্যারহাউসের শুধু কাজ এইটুকুই, জাস্ট অ্যাকসেপ্ট করা এবং দেখা। আমরা তার আগে বা হচ্ছে প্রোফাইলে গিয়ে আমরা ওয়্যারহাউসের হচ্ছে নাম চেঞ্জ করতে পারবো না, হচ্ছে বিন নাম্বারটা আমরা চেঞ্জ করতে পারবো। আপনারা বিন নাম্বারটা দিবেন এবং হচ্ছে ওয়্যারহাউসের যে মোবাইল নাম্বারটা আপনারা সেটা দিয়ে আপডেটে ক্লিক করলে অটোমেটিক আপডেট হবে। এবং পাসওয়ার্ড অপশনে গিয়ে আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছি সেটা এখানে ক্লিক করে আপনারা নিউ পাসওয়ার্ড দিলেই হচ্ছে আপনাদের নতুন পাসওয়ার্ড আপডেট করলেই অটোমেটিক। তো আমরা পেন্ডিং ইনভয়েসে যাই, যাওয়ার পর আমরা দেখেছি কি ওই ডেমো ওয়্যারহাউস আমাকে হচ্ছে সবকিছু দিয়েছিল এই ইনভয়েসগুলো, এবং ওয়্যারহাউসে এখন থেকে একটা করে প্যাকিং স্লিপ যাবে। হ্যাঁ, ইনভয়েসের সাথে সাথে প্যাকিং স্লিপ যাবে। সেক্ষেত্রে আমরা যদি এটা অ্যাকসেপ্ট করি, আমরা এই মুহূর্তে কি দেখছিলাম যে এই ইনভয়েসটা কি হয়েছে, এই ওয়্যারহাউসের দিকে যাচ্ছিল এতটাই সময় থেকে। তা আমরা ওয়্যারহাউস চট্টগ্রাম শ্রীমঙ্গল যেটাই হোক, আমরা যদি এটা অ্যাকসেপ্ট করি, আমরা এই ট্রেকিংটা নিয়ে এই ট্রেকিংটা এ পর্যন্ত on the shift on the way, এগুলো আরো চেঞ্জ হবে, একটু সুন্দরভাবে লেখা থাকবে।
কি ডেমো Warehouse, তা আমি ডেমো, এই মুহূর্তে আমি কিন্তু ডেমো Warehouse, হ্যাঁ, আমি অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করলেই হচ্ছে আমাদের যে জিনিসগুলো যেটা আসবে, আমার কোনো হচ্ছে কোনো কিছুই তথ্য নাই। তা এখানে আমার অলরেডি আমি এটা রিসিভ করেছি। তা আমি যদি ওই সেম ট্রেকিং আইডিতে যাই, গিয়ে যদি আমি রিলোড দেই, দেখেন যে রিসিভ ডেমো Warehouse, হ্যাঁ, তার মানে হচ্ছে আমার এই ফ্যাক্টরি যে হচ্ছে আমি ফ্যাক্টরিতে ঢুকি, হচ্ছে ঢোকার পর আমি দেখতেছি যে কি হচ্ছে আমি টি ফ্যাক্টরিতে ঢুকি, ফ্যাক্টরিতে ঢোকার পর আমি দেখতে পাচ্ছি যে হচ্ছে কি আমার ডিসপাসের যে অল ডিসপাসের যে আমি দিয়েছিলাম সেটা হচ্ছে চলে গিয়েছে। তা এই হচ্ছে ওয়্যার হাউসের শুধু অল্প কাজ, সেটা হচ্ছে শুধুমাত্র মানে রিসিভ করা, কারণ রিসিভ যদি আপনি না করেন তাহলে এই টেকিং ইনটা বাট ওয়্যার হাউসে যে ঠিকমতো এই গাড়িটা যে এই ঢাকা মেট্রো 9871 যে ঠিকমতো ওয়্যার হাউসে প্রেরণ হয়েছে সেটা আর কি বোঝা যাবে না। যখন টেকিং হবে না কোনো গাড়ি যদি হচ্ছে 24 ঘন্টার বা 3 দিন আপনার কত ডে এখানে ডে দেওয়া আছে হয়তো ইয়েতে, তা আপনার যদি ওই তারিখ থেকে যদি না যায় সেক্ষেত্রে আপনার অটোমেটিক আপনার ওখানে মেইল চলে যাবে বা আপনাকে ফোন করা হবে, হচ্ছে জানানো হবে যে আসলে গাড়িটার কি অবস্থা, কারণ অনেক সময় তো অ্যাক্সিডেন্টও হয়, দুর্ঘটনা বিভিন্ন ধরনের হয়। তা আশা করি ওয়্যার হাউসের প্যানেলটা আপনারা ঠিকমতো বুঝেছেন, এবং যদি আপনাদের কোনো ফরগট পাসওয়ার্ড ইয়ে থাকে তাহলে আপনার ওই মেইল দিলেই হচ্ছে চাইলেই নতুন রিসেট করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।